আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আপনাদের জন্য লাক্সারি পার্টি ওয়্যার কালেকশন নিয়ে চলে এসেছি। এই ড্রেসটা এতটাই ইউনিক, সম্পূর্ণ নতুন গেটআপের, প্লাস এটার ওড়নাটা কাশ্মীরি সিল্কের সাথে জারি এমব্রয়ডারি ওয়ার্ক, দেখার মতো একটি কালেকশন। দুটি কালারে আমাদের কাছে চলে এসেছে। আর ড্রেসগুলো দেখানোর পূর্বে আপনাদেরকে অর্ডারের প্রসেসটা বলে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যে কোনো একটি নাম্বার কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করতে পারবেন। এক টাকা অগ্রিম ছাড়াই আপনারা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। সো শুরুতেই আমি এই কালারটা দিয়ে স্টার্ট করব, সিভিট কালার, আপনাদের one of the most favourite. আজকে দুটি কালারই আপনাদের সব থেকে পছন্দের। সো দুটি কালারই আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। একদমই নতুন স্টাইলের, প্রাইসটা যখন শুনবেন তখন ড্রেসটা নেওয়ার আগ্রহ দ্বিগুণ হয়ে যাবে। সো এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look. কামিজের যেই কাজগুলো আছে কতটা পিটানো এমব্রয়ডারি কাজ, এই কাজগুলি খুবই কমফোর্টেবল, হ্যাঁ, কারণ এগুলি শরীরের মধ্যে বাঁধে না। বিশেষ করে যে আপুদের বেবি আছে, অনেক সময় বেবির কারণে, বেবির সিকিউরিটির কারণে আপনারা অনেক প্রোডাক্টই পছন্দ হলে পরতে পারেন না। সো আজকের ড্রেসটা এত হেভি কাজ করা আছে, বাট এগুলো কাজের ফিনিশিংটা মাশাআল্লাহ এতটাই নিখুঁত, আপনার মনেই হবে না আপনি একটি কাজ করা প্রোডাক্ট পরে আছেন। সো এটা হচ্ছে কামিজের নিচে একদম এক্সট্রা একটি লেয়ারে কাজ করা আছে, এখানে দেখতেই পাচ্ছেন সুন্দর করে এখানে লেজার কারি কাটওয়ার্কের ডিজাইনটা করা আছে, মাল্টি কালার এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর হাতার পোর্শনটা আমি দেখিয়ে দিচ্ছি। হাতার পোর্শনটা আপনারা এই যে ড্রেসের মধ্যে দেওয়া থাকবে, হাতার সামনে সুন্দর এই প্যানেলটি পেয়ে যাবেন। এটার মূল আকর্ষণ আরেকটি পার্ট আছে, সেটা হচ্ছে দোপাট্টা। আমি শুরুতে আপনাদেরকে বলেছিলাম কাশ্মীরি সিল্কের মধ্যে জারি এমব্রয়ডারি ওয়ার্ক, সাথে এখানে কিন্তু খুবই ইউনিক লেস দেওয়া আছে। সো একদমই নতুন স্টাইলের, ওয়াও, এত সুন্দর একটি দোপাট্টা ড্রেসের সাথে আসলে ড্রেসটা এমনিতেই ভালো লেগে যায়। আর এটা তো ড্রেসটাও বেশি গর্জিয়াস, ওড়নাটা তার থেকে বেশি ইউনিক। সো দেখতেই পাচ্ছেন কালার কম্বিনেশনটা এতটা শাইনি একটি ওড়না ড্রেসের সাথে এসেছে, মাশাআল্লাহ দেখার মতো। চারপাশে এখানে কিন্তু বর্ডার প্যানেলটা খুব চমৎকারভাবে একটি লেস দিয়ে করা আছে এবং ড্রেসের সাথে স্পেশালি যখন আপনারা এই ওড়নাটা রাখবেন, জাস্ট ওয়েট, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। এই ধরনের ড্রেস সবসময় আসে না, সো যাদের পছন্দ হবে চেষ্টা করবেন একটু দ্রুত নিয়ে নেওয়ার জন্য। যদি এখন বাজেট না থাকে সেক্ষেত্রে আপনারা ভিডিওটা ডাউনলোড করে রাখবেন, পরবর্তীতে দেখে এখান থেকে পারচেস করতে পারবেন। সো এখন আমরা নেক্সট কালারে চলে যাব। আর নেক্সট কালারে যাওয়ার আগে আপনাদেরকে প্রাইসটা বলে দিই। এই প্রোডাক্টের প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি একদম পাইকারিতে মাত্র ষোলোশো টাকা করে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, মাত্র ষোলোশো টাকাতে আপনারা এত সুন্দর একটি লাক্সারি পার্টিওয়ার কালেকশন, এতটাই ইউনিক এই ড্রেসটা, শুধু ক্যামেরায় না, আপনারা যখন বাস্তবে হাতে পাবেন সম্পূর্ণ স্যাটিসফ্যাকশন কাজ করবে এমন একটি ড্রেস এটা। সো এটা হচ্ছে কামিজটা ল্যাভেন্ডার কালারের মধ্যে, এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, নিচের এখানটা কিন্তু সিমিলার ভাবে কাজ করা আছে, দেখতেই পাচ্ছেন কতটা গর্জিয়াস। পাশাপাশি এটার হাতার কাপড়টা এক্সট্রা ভাবে দেওয়া আছে। হাতার সামনেও কিন্তু কাটওয়ার্কের ডিজাইনটা করা আছে, মাল্টি কালার এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এবং এটার ওড়নাটা দেখেন, সরি এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা একটু খুলে দেখাই আপনাদেরকে। আর আপনারা অনেকে জানেন আমাদের দুটি আউটলেট শোরুম আছে, একটি হচ্ছে বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনী চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে শপ নাম্বার বিশ, শপ নেম ফয়সাল টেক্সটাইল। আরেকটি আছে ধানমন্ডি ছয় নম্বরে অনেক সাকো টাওয়ার বিল্ডিং নাম্বার সতেরো লিফটের নয় নাম্বার। যে কোনো একটা আউটলেটে এসে সরাসরি পারচেস করতে পারবেন। একটি কথা আপনাদেরকে বলতে ভুলে গিয়েছি, এটা কিন্তু ওড়নাটা সিল্ক হলেও এটা আপনারা একদম কটনের মতো করে ইউজ করতে পারবেন। সো যারা কটন ওড়না পরতে অভ্যস্ত সে আপুরাই কিন্তু এই ড্রেসটা আপনারা ইউজ করতে পারবেন একদমই সুন্দরভাবে। সো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, মাশাআল্লাহ খুবই চমৎকার দেখার মতো একটি প্রোডাক্ট। মাত্র ষোলোশো টাকায় আপনাদেরকে দিচ্ছি। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।